স্বামীর ঘর না করেও শ্বশুর বাড়ির লোকজনদের উপর আক্রমণ ও মিথ্যে মামলা দায়ের করার অভিযোগ এই মহিলার বিরুদ্ধে। ঘটনা মধুপুর থানাধীন অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা যায়, শাহ আলম নামের এক ব্যক্তির স্ত্রী সীমা বেগম নাকি বিগত 11 বছর ধরে শ্বশুর বাড়িতে থাকেন না। নিজের এক ছেলেকে নিয়ে 11 বছর আগেই বাপের বাড়িতে চলে যায় সীমা। কিন্তু সম্প্রতি আচমকাই নাকি 8 অগস্টের রাতে, 4 অগস্টের রাতে শ্বশুর বাড়িতে দল বল নিয়ে এসে হামলা চালায় সীমা। মারধর করা হয় তাদের। পরবর্তী সময় থানায় শাহ আলমের বিরুদ্ধে মিথ্যে মামলাও নাকি করা হয়। এ নিয়ে প্রশাসনিক সহায়তা দাবি করেছে শাহ আলম।
বিশালগড় থানার থেকে ফোন করছিল যে আমার মিসেসে নাকি আমার নামে এফআইআর করছে। তো আমি থানাতে গেছি, শুইনা ফোন করার পরে গিয়া দেখি আমার নামে এফআইআর করার উদ্দেশ্য আমি দ্বিতীয় বিয়া করছি এমন নামে। হ্যাঁ, আমি তো বিয়ে করছি না, তবে হ্যাঁ আমার নামে মিথ্যে রটায় এসে গিয়া।
আপনার স্ত্রী কোথায় এখন?
স্ত্রী শ্বশুরবাড়িতে।
কবে থেকে?
আজকা 11 বছর ধইরা।
আপনার স্ত্রী আপনার বাড়িতে থাকে না 11 বছর ধরে?
11 বছর ধরে শ্বশুর বাড়িতে থাকে।
কি কারণে?
কারণ হ্যাঁ ছোট বাচ্চাটা ফালাইয়া সেরা ওই গেছে, এই বড় বাচ্চাটা ফালাইয়া সেরা ছোট বাচ্চাটা নিয়া বাড়ি থেকে পলাইয়া গেছে গা। তারপর বহু চেষ্টা করা হয়েছে, আমার ওয়ার্ডের পাঁচটা পঞ্চায়েতের মেম্বার নিয়ে বিচার আচার হয়েছে, কিন্তু হ্যাঁ আমরা বাড়িতে আইয়া থাকে না। হ্যাঁ আইলে জায়গা ওইখানে থাকে, ওই বিজনেস করে কাপড়ের। ওইখানে খিলপাড়া দোকান বিট রাখছে, কাপড়ের বিজনেস করে। হ্যাঁ, অন্য মানুষের সাথে মেলামেশা আছে।
আপনার এই বাড়িতে কি নিয়ে গেছে কেন? কি কি নিয়েছে আপনার?
হ, আমার দুই তিনবার কইরা সেরে, হ্যাঁ, নয়বার গেছে বাড়ি থেকে পলায়া। তো কিছু টাকা এই ইদানিং কিছুদিন আগে হ্যাঁ আইছিল, ছোট ছেলে লেগা, ওই প্রাইভেট স্কুলের বেতনের লেগা এখানে আইয়া 3-4 দিন থাইকা, হ্যাঁ আমার তে টাকা আর কিছু গয়না নিছে। গয়নাগুলি আমি দেখাইতাম পারা, মোবাইলে ফটো আছে। আর টাকা এই আমি ঘরে কাজ করাইতাম, টাকাটা রাখছি 80,000 টাকা, 80,000 টাকা হ্যাঁ পুরাটাই লইয়া গেছে গা।